আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এই যে মায়ের বেটা চলে আসলাম ছাদে এখন বিকেলবেলা, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এই জামা কাপড়গুলো মেলা আছে, তুলবো। আর মেন হচ্ছে আমি গাছে পানি দিতে এসেছি। ড্রাগন গাছ লাগিয়েছি, এতে পানি দিতেই হবে বিকেল করে, সাড়ে চারটে বাজছে, সেই জন্য ভাবলাম পানি দিই। আসিফ বললো আমি পানি দেবো, এই জন্য ও পানি দিচ্ছে দিক। আমার ছেলে অনেক বড় হয়ে গেছে, কাজ শিখে গেছে আমার আসিফ বাবু। এই দেখো কত সুন্দর করে পানি দিল। সকালে দিয়েছিলাম, সেজন্য আজকে এক মগই দিলাম, এখন বেশি লাগবে না, এক মগই যথেষ্ট, কারণ আগে দিয়েছি। অতিরিক্ত পানি দিলে বস্তা ফেটে পানি বার হয়ে আসবে ছাদে, এই জন্য অল্প দিলেই হয়ে যাবে। তাই চলো এখন জামা কাপড়গুলো তুলে নিই, কারণ এই সন্ধে হয়ে আসছে, আর আর তো বেশি রাখা যাবে না। ছোটো দিনের বেলা সাড়ে পাঁচটা মানে পাঁচটা পঁচিশে আজান দিয়ে দিচ্ছে, মাগরিবের আজান। আর এই যে মায়ের বাড়ি একটু ছাদটাও ঘোরা হয়ে গেল। এই দেখো আসিফ কী করছে দেখো বন্ধুরা, রড নিয়ে খেলা করছে। ওটা ফিশিং রড করেছে ওটাকে, বলছে এটা আমার ফিশিং রড, আমি মাছ ধরছি। দেখো বন্ধুরা, ও মাছ ধরছে এটা দিয়ে। মানে সব সময় মানে উট ভট আইডিয়াগুলো ওর মাথায় চলে আসে, কুটবুদ্ধিগুলো খুব চলে আসে ওর মাথায়। আর এই দেখো বন্ধুরা, তেজপাতার গাছটা কত বড় হয়ে গেছে। এর আগে যখন দেখিয়েছিলাম ছোট্ট পাড়া অল্প ডাল ছিল, এখন দেখো বন্ধুরা কত তেজপাতা ধরেছে। চাইলেই আমাদের ছাদ থেকে ছেঁড়া যায়, কিন্তু না, লোকের কাছে তো না বলে হাত দেওয়া যায় না, এই জন্য আমরা হাত দিই না। জাস্ট তোমাদেরকে দেখালাম। আর এই দেখো বন্ধুরা, মেহেন্দি গাছের পাতার ফুল ধরেছে, দেখো কত সুন্দর। যারা যারা দেখোনি তারা এই প্রথম হয়তো দেখ, যারা এই প্রথম দেখছো তারা কমেন্টে জানাবে যে এই প্রথম দেখেছো, আর যারা দেখেছো তারা কমেন্টে জানাবে যে আমরা দেখেছি বন্ধুরা। যাই হোক, এবার আমরা নিচেই নেমে যাব। আর একটু আর ডইজ আসিফকে বলছি নিচে চলো, ও যাচ্ছে না, বলছে আমি ফিশিং রডে এখন মাছ ধরবো। তো মাছ ধরতে থাকুক, চলো আমরা এখন নিচেই যাই। নিচেই চলে এসেছি বন্ধুরা। এই যে সন্ধে হয়ে গেছে, এবার আজান দিব দেবো হয়েছে। আর এই যে আমার নাতনি চলে এসছে, আসিফের সাথে খেলা করবে, চাচুর সাথে। বলছে চাচুর সাথে খেলা করব, এটা আমার নাতনি হয়। এই যে ক্রিকেট খেলবে, আমি বলছি না পিঁড়াই খেলো, বলছে না আমি উঠোনে খেলবো। তাই আমি বলছি না শিগগিরই পিঁড়ে এসো। দিয়ে তাও কথাটা শুনলো, পিঁড়াতে এবার খেলছে। দেখো বন্ধুরা, এই দেখো ওরা ক্রিকেট খেলছে পিঁড়েতে বারান্দায়, আমরা পিঁড়ে বলি বন্ধুরা। যাই হোক, এই যে আমার নাতনি বল করছে। হ্যাঁ, নাতনি বলতে হয়তো এই যে আমার বড় ভাসুরের ছেলের বৌমা মেয়ে, এই যে কত সুন্দর করে কথা বলে, খুব ভালো বাচ্চাটা। আমাদের ঘরে দিদি দিদি বলে, যে খুব সুন্দর, এত সুন্দর পাকানি পাকানি কথা। কিন্তু এখন ওনার বাচ্চাটা ঠান্ডা লেগেছে তো, এই জন্য ছেলেটা এখন অতটা কথা বলছে না। তো আসিফের সাথে খেলতে ভালোবাসে, এসে চাচুর সাথে খেলা করে, চাচুকে খুব ভালোবাসে। আর যাই হোক আমার নাতনি, এই যে দেখো ও ব্যাট করছে, বলছে এবার আমাকে বল দাও আমি ব্যাট করবো। এতক্ষণ আসিফকে বল করে দিচ্ছিলো, দিয়ে বলছে এবার আমি করবো। আমি বলছি দাও ভাইজিকে এবার বল করো শিগগিরই, ব্যাট দাও। সেই জন্য ওরা খেলছে। দেখো বন্ধুরা কত আনন্দ করছে বাচ্চা, ভালো লাগে এরকম আনন্দ করলে। তোমাদের কার ভিডিওটা ভালো লাগলো লাইক কমেন্ট করে দিও। আর ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।